Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। এখন বাজছে সকাল নটা, উঠেছি অনেকক্ষণ আগে। আর আমার ছোট্ট পুটলুকে ঘুম ভাঙালাম। ওকে তো সকালে ঘুম ভাঙাতে এখন মানে এত কষ্ট হয়, মানে খুব মায়া লাগে ওকে জোর করে ঘুম ভাঙাতে। ঘুম ভাঙিয়ে রেডি করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি।
এই দেখো, নতুন প্যানটাতে চাও বসিয়ে দিয়েছি, সকালের চা রেডি। এখন আমি মা বাবা বসে এখন আমরা চা খাবো।
আমার ফেসের অবস্থা কি হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, গোটা মুখে এত র্যাশ, পিম্পল এত ভরে গেছে, আর সেই সব থেকে স্পটও হয়ে গেছে, ব্ল্যাক স্পট। তো এটার জন্য আমি স্কিনের ডক্টরও দেখিয়েছি, ডক্টর অনেকগুলো ওষুধ দিয়েছে, খাওয়ার ওষুধ, লাগানোর ওষুধ, সে সবকিছু তো কন্টিনিউ চলছে। তার সাথে দিয়েছে শ্যাম্পু। এই যে শ্যাম্পুটা বাবা অর্ডার করেছে, এর মধ্যে এসেছে, দেখি অনেক কিছুই দিয়েছে। মুখে লাগানো তিন রকমের মলম দিয়েছে, তারপরে একটা সোপ দিয়েছে। এইটা মুখের অবস্থাটা এত খারাপ হয়ে গেছে। এই শ্যাম্পুটা দিয়েছে, এটা সপ্তাহে তিন দিন করতে বলেছে, তো আজকে থেকে করব, দেখি কি হয় রেজাল্ট।
জীবনে যে কোনো কাজই যতই কঠিন হোক, যতই না পারার মতন থাকুক, তাও যদি সেইটা করতে থাকি রেগুলার করতে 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 একটা টাইমে সেটাতেও পারফেকশন চলে আসে। আর সেইটা হয়েছে আমার রুটি করার ক্ষেত্রে। আগে আমি একটুও রুটি গোল বেলতে পারতাম না, কিন্তু এখন আমি একদম গোল রুটি বেলি আর প্রত্যেকটা রুটি বেশ সুন্দরভাবে ফোলে। তো নিচে বাবার জন্য টিফিনে রুটি ভেজে এখন আমি চলে এসেছি উপরের ঘরে। চেয়ারে জামা কাপড়ের প্রায় স্তূপ হয়েছিল, মানে আমি তো আর রোজ রোজ জামা কাপড় গুছোই না, বেশ কিছুদিন ছাড়া ছাড়া গুছোই, এইরকম পাহাড় স্তূপ হয়ে গেলে তখন ফাঁকা করি। তো আজকে ভাবলাম গুছিয়ে নিই, হাতে বেশ সময় আছে, গুছিয়ে বেরাবো পুটলুকে আবার স্কুল থেকে নিয়ে আসতে। আমার গোছানো কমপ্লিট হয়ে গেল।
ছোট্ট পুটলুকে এখন স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি। এই যে পুটলু, পুটলু হাই করো, এরকম এইদিকে
হাই,
বলো বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি।
তো পুটলুকে স্কুল থেকে নিয়ে এখন বাড়ি ফিরছি। আর এই সাইকেলটা নিয়ে আসি বলে খুব সুবিধা হয়, ওই টুক করে সাইকেলে বসে থাকে আর আমি পেছনে এইভাবে ঠেলে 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 ওকে নিয়ে যাই। চলো বাড়ি ফিরি, তারপরে আবার কথা হবে। চলো। এই রোদের মধ্যে ভালো করে চোখটাও খুলতে পারছি না, রোদের এত ইয়ে আলোটা আসছে, চোখগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে। এখন স্নান করে নিয়ে একটু রোদে এসে বসেছি, কারণ শ্যাম্পু করে স্নান করলাম, চুলটা পুরো ভিজে। এইরকম ভেজা চুলে যদি ঘরেই থাকি তখন আবার ঠান্ডাতে আমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে, সেই জন্য একটু রোদ্রে এসেছি। আর শীতকাল তো, শীতকালে স্নান করে রোদ্রে আসতে মানে রোদ্রে কিছুক্ষণ বসতে কি ভালো লাগে, বেশ আরামদায়ক।
যদিও আজকে ঠান্ডাটা একটু কম আছে আর বেশ ভালো রোদও উঠেছে। কিছুক্ষণ একটু রোদে বসবো, চুলটা হালকা হালকা শুকিয়ে গেলেই এই আবার নিচে নেমে যাব। নিচে গিয়ে আর ছোট্ট পুটলুকে খাওয়াবো, ভাত খাওয়াবো, তারপরে আমি লাঞ্চ করে নেব, করে নিয়ে তারপরে একটু শুয়ে পড়বো।
ওই যে মেয়েটা লিখেছে না তোমাদের বাড়ালো থেকে থেকে ফোন অন করবে।
এই তো
হাই হাই ঐশিক,
ঐশিক, তুমি বড়দের মতো খাচ্ছ?
বলো yes I am big boy.
Yes, I'm a big boy.
And you are strong boy.
Yes.
Strong boy.
Strong, ছোট করছি স্ট্রং।
না কে না কে না কে না
এইদিকে দেখাও, বিগ আর স্ট্রং।
ওই যে ওখানে স্ট্রং হয়ে দেখাও, ওই যে ওখানে স্ট্রং,
এইদিকে এইদিকে, হ্যাঁ এই দেখো।
ইয়েস, কে না কে না স্ট্রং বয়, কে না।
স্ট্রং হয়ে গেছে। বাহ বাহ বাহ, হিটিং করে তো স্ট্রং হয়ে যায়।
বসো বসো, সিট সিট,
ছোট কচি ছোট কচি, শোনা শোনা,
বাবা,
বসো বসো, খেয়ে নাও।
বসো বসো বসো।
His best friend.
হ্যাঁ, হিট ব্যাড ফ্রেন্ড, ওই স্ট্রং হবে আর ব্যাড ফ্রেন্ডদেরকে হিট করবে।
ইয়েস, খেয়ে নাও।
Naughty best friend.
Naughty bad.
Naughty naughty bad friend, naughty bad ফ্রেন্ডদেরকে hit করার জন্য স্ট্রং।
একটা পোস্টার আন ওখান থেকে।
প্রান্তিক চলে এসছে লাঞ্চ করতে।
এই প্যাকেটটা তুলে নে, এই প্যাকেটটা সাজিয়েছি রেখেছিস,
আর আজকে আমাদের লাঞ্চে হয়েছে মাছের ঝোল ভাত। যে মা বাটিতে করে মাছের ঝোল নিয়ে আসলো আর ওই ভাত।
এটা কে দিল?
এই যে
ওইটা না ওষুধের সাথে এসেছে, যে ওষুধের প্যাকেটগুলো ছিল তার মধ্যে দেখলাম
এটা সরা, এটাকে
এটা কি? এটা
ওটা।
এখানে।
এই যে মাছের ঝোল ভাত, তার সাথে এটা একটা কিছু একটা তরকারি।
অন করে মাছের ঝোল ভাত। এটা হচ্ছে মাছের তেলের তরকারি, মানে মাছের তেল দিয়ে চচ্চড়ি টাইপের, তাই তো?
তোর নাম তান্ত্রিক ঘোষ,
আবার ভুল করেছে ওরা।
হ্যাঁ
তান্ত্রিক আবার
এটা অনেকেই বলতো আগে
কোথায় দেখি?
সুব্রত ঘোষ,
আমি।
ইরা
দেখো ওষুধের ভিড় সব জায়গায় এই নামটা ভুল করে, দেখিয়ে দাও ভিডিওতে।
কি, এই যে তান্ত্রিক
হ্যাঁ,
পেশেন্টের নেম,
ক্রান্তি ত্রান্ত্রিক সবাই নাম ভুল করে।
ওর নামটাকে কি করেছে দাঁড়াও দেখাই ভালো করে। এই যে প্রান্তিক ঘোষকে কি করেছে তান্ত্রিক ঘোষ, এটা ওষুধের বিল।
আমার নাম সব জায়গাতেই ভুল ভাল করে এরা।
এত সুন্দর নামটা
হ্যাঁ, ওরা ইচ্ছা করেও লিখে থাকতে পারে।
ইচ্ছে করে প্রান্তিককে মনে হলো তান্ত্রিক করে দিই, তান্ত্রিক ঘোষ। তো এই যে
এইটা ওষুধের সাথে একটা ভালো জিনিস দিয়েছে, কনস্টিপেশন
এই রকম কারোর নাম হতে পারে। হ্যাঁ, এটা মনে হয় ফ্রিতে দিয়েছে।
ফ্রিতে দিয়েছে।
এটা আমারও দরকার, পুটলুরও দরকার, কারণ আমাদেরই কনস্টিপেশন আছে।
হুম, কনস্টিপেশন হয়।
সন্ধেবেলা এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা মানে আমি আর প্রান্তিক, আমরা দুজন এখন একটু বাজারের দিকে একটু ঘুরতে বেরোবো। টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটার আছে, আর তার সাথে একটু আমাদের ঘুরতে বেরানোও হয় না, বেশ কিছুদিন হলো তো বাড়িতেই আছি। তো ভাবলাম আজকে সন্ধ্যাবেলা একটু ছোট্ট একটু ঘুরে ফিরে আসি। আর আজকে ঠান্ডাটাও অত নেই, বেশ হাঁটতে ভালোই লাগবে।
হুম, আজকে অতটা নেই।
হ্যাঁ, ছোট্ট পুটলু ঘুম থেকে উঠলো, ওকে খাইয়ে দিয়েছি। এখন আমরা দুজন এখন একটু বেরিয়ে পড়ছি, এই বাক্সারা বাজারের দিকেই আমরা যাব।
কেনাকাটাও করবো কিছু দরকারি।
হ্যাঁ, টুকটাক কয়েকটা কেনাকাটা করব।
হ্যাঁ চলো,
চলো বেরিয়ে পড়ি।
একটু এই টুপিটা দেখো কেমন লাগছে।
আর একটু মনে হয় এটা বেঁকে পড়তে হয় বোধ হয়।
এরকম
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এরম ভাবেও পরা যায়, এরম ভাবেও পরা যায়, এটা এরমও পরে বা সোজা করেও পরে, মানে বেঁকেটা তো
হ্যাঁ হ্যাঁ। সোজা সোজা মনে হয় এটা পড়ে না, সোজা।
এরমও পরে, বেঁকেটা তো স্টাইল হয়ে গেল। এই টুপিটা আমার দাদুর একটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছিল, এটা আমি কিনেছিলাম অনেক আগে।
ও, তোমার দাদুর টুপি দেখে,
এটা হ্যাঁ, এটা এটা আসলে ভিনটেজ টুপি, ব্রিটিশ স্টাইলে। এইখানে বোতামটা লক করে দেওয়া যায়, আর পেছনটা উঁচু।
বাহ।
আগেকার দিনে সিনেমায় দেখবে এরকম টুপিগুলো পরে।
হ্যাঁ হ্যাঁ, দেখি পেছনটা। হ্যাঁ,
এটা পরে যাব না, জাস্ট দেখাচ্ছি,
হঠাৎ করে এটা কোথা থেকে খুঁজে পেলে?
রাখা ছিল এখানে। চলো রেখে দিই, রেখে বেরোই এটা।
হ্যাঁ,
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বাক্সারা বাজারে। আজকে একটু হাঁটাও হলো, আর তার সাথে কয়েকটা জিনিসও কেনাকাটার আছে, টুকটাক কিনে নিচ্ছি। মেনলি এসেছি পুটলুর জন্য ফল কিনতে। তো এখান থেকে পুটলুর জন্য কলা আর মৌসম্বি লেবু নিয়ে নিলাম। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি নারকেল কেনার উদ্দেশ্যে, তার কারণ আবার আমাদের পিঠে খাওয়ার খুব ইচ্ছে হয়েছে। পৌষ সংক্রান্তিতে তো আমরা পিঠে খেয়েছি, এত ভালো লেগেছিল যে ভাবলাম যে আরেক দিন করা যাক, আর ভিডিওও করা হবে তার সাথে। তো এই দোকানে আমরা নারকেল কিনে তারপরে একটু ফুচকা খেয়ে নিলাম দুজনে। ফুচকা খেয়ে টোটোয় উঠে এখন আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। মানে ছোট্টখাট্ট ঘোরাফেরা, তার সাথে টুকটাক কেনাকাটা, সব কিছুই কেনাকাটা হয়ে গেল। এটিএম থেকে একটু টাকা তোলারও ছিল, সেটাও তুলে নিলাম। নিয়ে এখন আমরা বাড়ি ফিরছি। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। এই দেখো, এইখানে নিয়েছি দুটো নারকেল। আর এইদিকে তো একটা কাণ্ড ঘটেছে যে আমরা পুটলুর জন্য লেবু কিনে এনেছি, তার সাথে দেখছি বাবাও অফিস থেকে ফেরার পথে আরও লেবু কিনে নিয়ে এসেছে।
বাড়ি ফিরে এসে ডিনারের প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছি রাতের জন্য। তো রাত্রে আমরা তো রুটি খাবো, রুটি তো বাইরে থেকে কিনে আনা হয়। আর পুটলুর আর আমার, আমাদের দুজনেরটা আমি ঘরে ভেজে নিই, সেই জন্য আমি এখানে এই যে আটা মেখে নিয়েছি, এখানে আটা মেখে রাখলাম, রুটি ভাজবো আমার আর পুটলুর। আর এইখানে আলু ভাজা করতে বসিয়ে দিয়েছি, এই যে এখানে আলু ভাজা হচ্ছে। আর বাবা তো ভাত খাবে, ভাতের সাথে মাছের ঝোল, যেটা দুপুরে মাছের ঝোল হয়েছিল সেইটা। মা, আমি আর প্রান্তিক তিনজনে আমরা আলু ভাজা দিয়ে এই করে দিনটা শেষ হচ্ছে। সব কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি উপরে। এই যে মুখের যা দশা হয়ে আছে, এখন তো স্কিনের জন্য ট্রিটমেন্ট চলছে, ওষুধ। আর প্রান্তিক আমাকে সুন্দর করে স্কিনে বেশ মানে ফেসে ওষুধগুলো লাগিয়ে দেয়। সারাদিনে আমার দুটো টাইম খুব পছন্দের, মানে খুব বেশ শান্তিপূর্ণ টাইম আমার লাগে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে যখন উপরে আসি, পুটলুকে নিয়ে রিল্যাক্স ভাবে ঘুমিয়ে পড়ি তখন, আর এক রাত্রেবেলা সব কাজ কমপ্লিট করে ডিনার করে যখন উপরে চলে আসি, এই দুটো টাইম মনে হয় স্বর্গ সুখ। এই দুটো টাইম এত ভালো লাগে। তো এখন এই ফেসের ওষুধটা লাগাবো।
এই মুনমুনের ওষুধ এখন লাগানো হবে,
সার হ্যাঁ হ্যাঁ খাবারেরও ওষুধ দিয়েছে অনেকগুলো, খাবারেরও চলছে ওষুধ, vitamin E, vitamin A, antibiotic সব রকম চলছে।
দাও লাগিয়ে দিই।
আর আর এই দুটো মলম আছে, দুটো মলম। এই ওষুধটা দিয়েছে দাগের জন্য, মুখে যে পুরো দাগ ভরে গেছে সেইটা। আর এটা হলো পিম্পলসের জন্য, যে উঁচু উঁচু পিম্পলস গুলো আছে সেটার জন্য। আর এটা অ্যান্টিবায়োটিক, এটা প্রায় এক মাস ধরে খাচ্ছি, এখন প্রায় শেষের পথে, চারটা পড়ে আছে, এক মাস ধরে চলছে। আর এইটা হলো ভিটামিন এ, এটা হলো ভিটামিন এ ক্যাপসুল। আর একটা ভিটামিন ইও খাচ্ছিলাম, সেটা শেষ হয়ে গেছে। এটা বেশ সুন্দর,
দেখতে বেশ সুন্দর না?
হ্যাঁ
হুম,
পাথরের মতো।
এটা বের করো, এটা লাগিয়ে দিই।
হ্যাঁ
এখন এইটা যদিও বলে একটু আগে লাগাতে,
এই এই হ্যাঁ ঘুমানোর অনেকটা আগেই ডাক্তার লাগাতে বলেছে, কারণ ঘুমানোর টাইমে তো মুছে যায় ওষুধ।
জেল এটা।
যা মুখের অবস্থা, এরকম মুখ নিয়ে ভিডিও করতে সত্যিই আমার একদম ভালো লাগে না। মুখের যা অবস্থা হয়ে আছে, এতটা খানি মানে এমন অবস্থা এর আগে আমার জীবনে হয়নি, এ প্রথমবার। র্যাশ পিম্পল আমার আগেও হতো, তাই বলে দুটো হলো, একটা হলো, আবার কমে গেল নিয়ে আবার হলো, কিন্তু এখন তো পুরো ভরে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভালো না লাগলেও ও কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো গুড নাইট, টাটা।